লুডোর পাপা আসছে, তাই লুডো গেটের কাছে দাঁড়িয়েছে। লুডো, এই কচি কচি, কে আসছে, কে আসছে, কে আসছে, কে আসছে কচি, কে আসছে? পাপার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আমার কচির কত টেনশন হচ্ছে, পাপা আসতে দেরি হচ্ছে। দেখুন আপনারা, গ্রিলের ভেতর সোজাভাবে মুখ ঢুকিয়ে দিয়েছে। আর দেখুন শুধু লুডোর অবস্থাটা। লুডো পাপা ছাড়া কিছু জানে না। পাটা শুধু দেখুন, পায়ের অবস্থা দেখুন। এইবারে ছোটাছুটি করবে, এবার কি করবে বুঝতে পারছে না। বাথরুম যাচ্ছে না কি করছে, বাথরুমে যাচ্ছে, কোথায় যাবে, কি করবে কিছুই বুঝতে পারছে না। দেখুন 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 দেখুন, এই এই দেখুন আওয়াজটা করবে এবার। আওয়াজটা দেখুন শুধু করছে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? খেলনা, খেলনা, ও খেলনা নিয়ে ছোটাছুটি, খেলনা নিয়ে, খেলনা নেবে, কি করবে বুঝতে পারছে না। হ্যাঁ, হ্যাঁ, কে, কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আসতে দেরি হয়েছে, ও বুঝতে পারছে না কি করবে, কি করবে বুঝতে পারছে না গো, কি করবে বুঝতে পারছে না। কি হয়েছে, কি হয়েছে? ওরে বাবালে, পাপা এসে গেছে, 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 পাপা এসে গেছে। কি করবে, কি হবে, কি না হবে? পাপাকে দরজাটা কে খুলবে, দরজা কে খুলবে? হ্যাঁ,
এসো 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 এসো।
দরজা খুলতে পারছে দরজা খুল।
খোলো খোলো, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো।
ও হো ও হো, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই তো খুলেছি, এসো এসো, এই তো খুলেছি, এসো। কে খুলবে?
একবার একা একা কি ঘুরে এসেছে, একবার দেখতে গেছিল পাপা আসতে দেরি হচ্ছে কেন।
এই যে এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে। ও বাবা বাবা, ও ও ও ওরে বাবা, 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 ওরে ওরে বাবা, কত সুন্দর হচ্ছে।
এই যে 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 এই এই যে যে ওলি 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 বাবা, ওলি বাবা, ওলি বাবা হচ্ছে উলি উলি বাবা, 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 উলি উলি বাবা, উলি বাবা।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কত আনন্দ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে কত সুন্দর, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
অনেকক্ষণ পরে বাবাকে দেখতে পেয়েছি। ও বাবা, ওলি বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা চলে।
আচ্ছা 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 আচ্ছা।